আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। পরীক্ষা করে আল্লাহ তাআলা ক্ষমতার চেয়ার দিয়ে, আবার কাউকে পরীক্ষা করে আল্লাহ তাআলা অসহায় বানিয়ে ক্ষমতার চেয়ার না দিয়ে, বিভিন্ন লাইন আল্লাহ তাআলা পরীক্ষা করে। জমিনের ভিতর আল্লাহ তাআলা ক্ষমতার চেয়ার আপনাকে আমাকে দান করে দিলেন, কিন্তু এই ক্ষমতার চেয়ার পাওয়ার পর যখন আপনি আমি মানুষের সাথে অত্যাচার আর জুলুম শুরু করে দিই, এইটাই হলো আমাদের পরীক্ষা। আল্লাহ তাআলা ক্ষমতার চেয়ার দিয়ে পরিপূর্ণ দেখতে চায় আমার এই গোলামগুলো ক্ষমতার চেয়ার পাওয়ার পর আমার এই গোলামগুলো মানুষের সাথে অন্যায় করে নাকি, মানুষের সাথে অত্যাচার জুলুম করে নাকি, মানুষের উপরে বিনা কারণে বিনা অপরাধে তাদের উপরে আক্রমণ করে নাকি, তাদের উপরে হামলা করে নাকি, তাদের নামে মিথ্যা মামলা দেয় নাকি, এইটা আমার আল্লাহ তাআলা ক্ষমতার চেয়ার দিয়ে দিয়ে পরীক্ষা করে। ঘুমাচ্ছে, বয়ান চলছে, ঘুমালে হবে? আল্লাহ পাক কাউকে পরীক্ষা করে ভয়ের মাধ্যমে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আল্লাহ তাআলা কাউকে পরীক্ষা করে ভয়ের মাধ্যমে। ওয়াল জু', আল্লাহ তাআলা কাউকে পরীক্ষা করে ক্ষুধার মাধ্যমে। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি।
ওয়াস সামারাত। আল্লাহ তাআলা কাউকে পরীক্ষা করে সম্পদ দেওয়ার মাধ্যমে, আবার সম্পদ না দেওয়ার মাধ্যমে, সন্তান আদি দেওয়ার মাধ্যমে, সন্তানদেরকে জমিন থেকে বিদায় নেওয়ার মাধ্যমে, সব কিছুর মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করে নেয়। এবার আল্লাহ তাআলা ক্ষমতার চেয়ার দেওয়ার পর, এই ক্ষমতা পাওয়ার পরে বেঈমানগুলো যখন ক্ষমতার চেয়ার পাওয়ার পরে তাদের বিদলি যারা আছে, তাদের দলের বিপক্ষে যারা আছে, তাদের উপরে বিনা কারণে বিনা অন্যায় করে মানুষের উপরে যখন অত্যাচার আর জুলুম শুরু করে দেয়, এমত অবস্থার ভিতরে আল্লাহ তাআলা ডাক দিয়ে জানায় দেয়, ও জালেম, অত্যাচার করতে থাকো, জুলুম নির্যাতন করতে থাকো, আমি আল্লাহ জালেমকে এত সহজে ধরি না, ধরি না, ধরি না, কিন্তু আমি আল্লাহ তাআলা জালেমকে ধরলে বাংলার জমিন থেকে ইন্ডিয়ায় পাঠা। ক্ষমতার চেয়ার আল্লাহ তাআলা দিয়ে দিলেন। 16 বছর ক্ষমতার চেয়ার পাইলা, কি পরিমাণে অত্যাচার আর জুলুম করলা, গরিবের ওপরে অত্যাচার করলা, জুলুম করলা, নির্যাতন করলা। এ বান্দা, কি মনে করেছ ক্ষমতার চেয়ার পেরে অত্যাচার জুলুম করতেছ? এই জুলুমের মাত্রা কি একদিন শেষ হবে না, শেষ হবে না, এটা ভাবতেছিলা? আমরাও তো মনে করেছিলাম আল্লাহর বান্দি সে পরিপূর্ণ ক্ষমতার চেয়ারে যেভাবে বসেছে, মৃত্যুর আগে মনে হয় আর এই ক্ষমতার চেয়ার ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। কিন্তু আল্লাহ তাআলা সামান্য 5 আগস্টের মাধ্যমে আমাদেরকে জানায় দিলেন, এ বাংলার জমিনের মানুষেরা, আমি আল্লাহ তাআলা দীর্ঘ 15-16 বছর ক্ষমতা দিয়ে দিয়েছিলাম। আমি আল্লাহ তাআলা বারবার তার বিভিন্ন লাইনে মেসেজ দিতেছিলাম, ক্ষমতার চেয়ার পাওয়ার পরে অত্যাচারও করা যাবে না, জুলুমও করা যাবে না। কিন্তু সে ক্ষমতার চেয়ার পেয়ে বারবার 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 মানুষের উপর অত্যাচার করে, জুলুম করে, মানুষের নামে মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যা মামলা দেয়। যার কারণে এই মাজলুমগুলো যখন বদদোয়া করে দিল, বদদোয়া একদিন আগে হোক পরে হোক কবুল হয় কি হয় না? হ্যাঁ, পয়গম্বর জানায় দেন, জমিনের ভিতরে তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা কোনো সন্দেহ ছাড়া কবুল করে নেয়। বলবো নাকি? قال النبي صلى الله عليه وآله وسلم ثلاث دعوات مستجابات। তিন শ্রেণীর মানুষ দোয়া করতে দেরি, এই দোয়াগুলো মুস্তাজাবাত হইতে দেরি করে না, করে না, করে না। পয়গম্বর জানায় দেন, লা শাক্কা ফি, এই দোয়ার মধ্যে কোনো সন্দেহ নাই। লা শাক্কা ফিহিন্না, এই দোয়াটা আল্লাহর দরবারে যে কবুল হইবে এর মধ্যে বিন্দু পরিমাণে কোনো সন্দেহ নাই। এক নম্বরে কার দোয়া? ওয়া দাওয়াতুল মাজলুম। এক নম্বরে দাওয়াতুল মাজলুম। জালেম যখন মাজলুমের উপরে অত্যাচার করে, জুলুম করে, ওই মাজলুম যখন চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে, আমার পয়গম্বর জানায় দেয়, জালেমের চোখের পানি আমার আল্লাহ কখনো সহ্য করতে পারে না, পারে না, পারে না, পারে না। যার কারণে জালেমের দোয়াটা কবুল হয়ে গেল, বাংলার জমিন থেকে স্বৈরাচার পালাইতে বাধ্য হলো, ঠিক কিনা বলে? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। সালাম তোমায় সাইদ আরো যারা শহীদ, সালাম তোমায় সাইদ আরো যারা শহীদ, ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ। পরপারে রেখো তারে, পরপারে রেখো তাদের নাজনিয়ামত দিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কত ছাত্রর বুকে করলো গুলি, রক্তে রঙিন হলো সকল গলি। কত ছাত্রীর বুকে করলো গুলি, রক্তে রঙিন হলো সকল গলি। সে বিচার করলে তুমি এই জালিমের লাঞ্ছনা দিয়া।
সে বিচার করলে তুমি এই জালিমের লাঞ্ছনা দিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা জালেমকে ছাড় দেয়, কিন্তু একেবারে ছেড়ে দেয় না। ছেড়ে দেয় নাকি? দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা মানুষের ক্ষমতা দেয়, মানুষের পাওয়ার দেয়, সব কিছু আল্লাহ তাআলা দিয়ে দেয়, কিন্তু এটা স্থায়ী না, এটা চিরস্থায়ী। এটা কি বলেন? চিরস্থায়ী। দুনিয়ার ভিতরে আমরা এসেছি যেমন স্থায়ী নয়, বরং চিরস্থায়ী। আল্লাহ তাআলা যে ক্ষমতার চেয়ার দেয় এটাও স্থায়ী নাকি চিরস্থায়ী? কিন্তু জালেম যখন ক্ষমতার চেয়ার পায় তখন মনে করে দুনিয়াটা যদিও আমার জন্য চিরস্থায়ী না, কিন্তু ক্ষমতার চেয়ারটা মনে হয় চিরস্থায়ী, এরকম মনে করে কিনা বলেন? হ্যাঁ, দুনিয়াটা আমার জন্য চিরস্থায়ী না হতে পারে, কিন্তু ক্ষমতার চেয়ার আমার জন্য চিরস্থায়ী। এটা একটা বোকার কথা না? দুনিয়াতে যদি না বেঁচে থাকে তাহলে চিরস্থায়ী চেয়ার থাকবে? এজন্য আল্লাহ তাআলা মানুষকে সুযোগ দেয়, মানুষকে ছাড় দেয় আল্লাহ তাআলা, কিন্তু মানুষের উপরে অত্যাচার এবং জুলুম করা যাবে না। এই জন্য পয়গম্বর জানায় দেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কোনো সন্দেহ ছাড়া কবুল করে নেয়। এক নম্বরে দাওয়াতুল মাজলুম, মাজলুমের চোখের পানি আল্লাহ তাআলা কবুল করে নেয়, মাজলুমের বদদোয়া আমার আল্লাহ তাআলা কবুল করে নেয়। লা শাক্কা ফিহিন্না, এর ভিতরে বিন্দু পরিমাণে কোনো সন্দেহ নাই। এরপরে দুই নম্বরে ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তি আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়। মুসাফির ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, দোয়াটা আল্লাহ তাআলা কবুল করতে দেরি করে না, করে না, করে না। তিন নম্বরে পয়গম্বর জানায় দেন ওয়া দাওয়াতুল ওয়ালিদিন আলা ওয়ালিদাইন। পয়গম্বর এবার তিন নম্বরে জানায় দেয়, এই আবার উম্মতেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। পয়গম্বর জানায় দেন মা বাবার দোয়া আমার আল্লাহ তাআলা কোনো সন্দেহ ব্যতীত কবুল করে নেয়। তাহলে এক নম্বরে মাজলুমের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়, কোনো সন্দেহ আছে নাকি? দুই নম্বরে মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়, কোনো সন্দেহ নাই। তিন নম্বরে মা বাবার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়, এর ভিতরে বিন্দু পরিমাণে কোনো সন্দেহ নাই। এই তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়, যার কারণে মানুষের উপরে অত্যাচার করা যাবে না, জুলুম নির্যাতন করা যাবে না, যাবে না, যাবে না।